Durga Puja ঘিরে প্রতি বছরের মতো এবারও ভারতে ইলিশ রপ্তানির প্রক্রিয়া শুরু হয়েছে। তবে রপ্তানির আগেই খুলনার বাজারে দেখা দিয়েছে ইলিশের কৃত্রিম সংকট। বাজারে মাছের সরবরাহ কম, দাম ছুঁয়েছে আকাশচুম্বী। আর এর পেছনে দায়ী করা হচ্ছে অসাধু ব্যবসায়ীদের কৌশলকে। সাধারণত এই মৌসুমে বাজার ভরে থাকার কথা রূপালী ইলিশে, কিন্তু বর্তমানে বাজারে বড় সাইজের ইলিশের দেখা মেলাই দুষ্কর। ১ কেজি ইলিশ বিক্রি হচ্ছে ২,৪৫০ টাকায়, যা রপ্তানির চুক্তি মূল্যের প্রায় দ্বিগুণ। সরাসরি ভারতকে উপহার হিসেবে এবার ১,২০০ মেট্রিক টন ইলিশ রপ্তানির অনুমোদন দিয়েছে সরকার। তবে সেই রপ্তানির আগেই বাজারে দেখা দিয়েছে অস্বাভাবিক মূল্যবৃদ্ধি ও ঘাটতি। বিভিন্ন হিমঘরে ককসিটে জমাট ইলিশের মজুত করে বাজারে কৃত্রিম সংকট সৃষ্টি করছে এক শ্রেণীর ব্যবসায়ী, এমন অভিযোগ ব্যবসায়ী মহলেরই একটি অংশের। উৎপাদন কেন্দ্রে বলেশ্বর, কীর্তনখোলা নদী ও বঙ্গোপসাগরের জেলেরা বলছেন, মাছ মিলছে না। সূক্ষ্ম জাল দিয়ে ধরা, জলবায়ু পরিবর্তন, চর জেগে ওঠা ও অতিরিক্ত ট্রলারের কারণে ইলিশের স্বাভাবিক প্রজনন ব্যাহত হচ্ছে। ভারতের বারবার অনুরোধে এবারও রপ্তানির অনুমতি মিলেছে। তবে ব্যবসায়ীরা বলছেন, কাঙ্ক্ষিত ইলিশ না পাওয়ায় এবারে বেনাপোল দিয়ে রপ্তানি নিয়ে রয়েছে অনিশ্চয়তা। গত বছর ২০টি কোম্পানি মিলে ভারতে ইলিশ রপ্তানি করেছিল মাত্র ৯৪ মেট্রিক টন। এবার তা আরও কমে যাওয়ার শঙ্কা রয়েছে। Hasanuzzaman, desk report, Khulna Gazette.